যে ফ্ল্যাটে ভাড়া দিতে হয় না, উল্টো বাড়িওয়ালা দেয় লাখ টাকা। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে ফোনে মেসেজ এলো এই মাসের টাকা জমা হয়েছে। আপনি ভাবলেন আবার বুঝি ভাড়ার নোটিফিকেশন, কিন্তু না, আপনার অ্যাকাউন্টে ঢুকেছে লাখ লাখ টাকা। অবিশ্বাস্য লাগলেও এমন এক ফ্ল্যাট আছে যেখানে থাকলে উল্টো বাড়িওয়ালা দেয় লাখ টাকা। কোথায় আছে এমন ফ্ল্যাট, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে ফোনে মেসেজ এলো এই মাসের টাকা জমা হয়েছে। আপনি ভাবলেন আবার বুঝি ভাড়ার নোটিফিকেশন, কিন্তু উল্টো আপনার অ্যাকাউন্টেই ঢুকেছে লাখ লাখ টাকা। অবিশ্বাস্য লাগলেও এমনই এক ফ্ল্যাট আছে ভারতের মুম্বাই শহরে। নরিমান পয়েন্টে জলি মেকার নামের এই বহুতল ভবনে থাকতে হলে কাউকে ভাড়া দিতে হয় না, এমনকি মেনটেন্যান্স চার্জও নয়। বরং এখানকার ফ্ল্যাট মালিকরা প্রতি মাসে মোটা অঙ্কের টাকা পান, কখনো কখনো 3 থেকে 4 লাখ টাকার বেশি। এই অদ্ভুত কিন্তু বুদ্ধিদীপ্ত ব্যবস্থা শুরু হয় আজ থেকে প্রায় 50 বছর আগে। তখন ভবনের নির্মাতা শুধু ফ্ল্যাট বিক্রি করেই থেমে যাননি, তিনি ক্রেতাদের সামনে রেখেছিলেন এক অভিনব প্রস্তাব। ফ্ল্যাট কেনার পাশাপাশি তাদের সমপরিমাণ পয়েন্টে নির্মাণাধীন আরেকটি বাণিজ্যিক ভবন বিনিয়োগ করতে হবে। ফ্ল্যাটের মূল দামের সঙ্গে অতিরিক্ত প্রায় 40% টাকা সেই ভবনে ঢালতে হয়েছিল। সে সময় অনেকেই হয়তো ভাবেননি এই সিদ্ধান্ত একদিন তাদের মাসিক আয়ের উৎস হয়ে উঠবে। সময়ের সঙ্গে সঙ্গে সেই বাণিজ্যিক ভবন হয়ে ওঠে ভীষণ লাভজনক। আজ সেখানে প্রায় প্রতি মাসে প্রায় 50 লাখ টাকা ভাড়া আসে। এই ভাড়ার টাকা দিয়েই জলিমেকার ভবনের সব খরচ মেটানো হয়। লিফট নিরাপত্তা মেরামত, রক্ষণাবেক্ষণ সহ সবই মেটানো হয় এই টাকা দিয়ে। খরচ বাদ দিয়ে যা থাকে তা ফ্ল্যাটের মালিকদের মধ্যে ভাগ করে দেয়া হয় মাসিক লভ্যাংশ হিসাবে। তাই এখানে বসবাস মানে খরচ নয়, বরং নিয়মিত আয়। রিয়েল এস্টেট বিশেষজ্ঞদের মতে এটি ভবনের ইতিহাসে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর যৌথ বিনিয়োগের এক বিরল উদাহরণ, যেখানে একটি ফ্ল্যাট শুধু থাকার জায়গা নয়, বরং মাসে টাকা আয়েরও একটি জীবন্ত সম্পদ। ভাড়া দিতে দিতে যাদের মাঝে মাঝে মনে হয় এই টাকা যদি উল্টো আমার পকেটে আসতো, তাদের জন্য জলেমেকার যেন এক স্বপ্নের ঠিকানা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.